আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ভিসা ইনফরমেশন ডট কম এর পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। আপনারা যারা আমাদের চ্যানেলটি নিয়মিত ফলো করেন তারা জানেন যে Canada visit visa related file processing এর কাজগুলো আমরা অত্যন্ত যত্ন সহকারে করে থাকি। সো আপনারা যারা হচ্ছে কানাডার জন্য অ্যাপ্লাই করতে চান তারা আমাদের কাছে প্রায়ই জানতে চান যে আমাদের যোগ্যতাটা কীরকম হওয়া উচিত কানাডা ভিজিট ভিসা অ্যাপ্রুভালের জন্য, বা আমার কি কি রিকোয়ারমেন্ট আছে, বা আমি কানাডার ভিসা অ্যাপ্রুভালের জন্য আমার আসলে করণীয়টা কি। সো বেসিক্যালি যে জিনিসটা আপনারা হচ্ছে কানাডা ভিসা অ্যাপ্রুভালের জন্য যে টেকনিকটা সেটাই হচ্ছে আপনারা জানতে চান। সো আপনাদের আজকের ভিডিওতে ধারণা দেওয়ার চেষ্টা করব যে বর্তমান সময়টাতে বেসিক্যালি আপনি যদি কানাডার জন্য অ্যাপ্লাই করেন তাহলে আপনি কোন প্রোফাইলগুলো ফলো করবেন, অর্থাৎ প্রিভিয়াসলি কোন প্রোফাইলগুলোতে আসলে কানাডার ভিসা বেশি হচ্ছে, এই ধারণাটা দেওয়ারই একটা চেষ্টা করব। সো ফার্স্ট অফ অল আপনাদেরকে যে জিনিসটা বলবো, কানাডা যে ভিসা রেশিওটা বর্তমানে সেটা কিন্তু অনেক বেড়ে গিয়েছে গত বছরের তুলনায়, because IRCC অনেক রুলস অ্যান্ড রেগুলেশনে কিছু পরিবর্তন এনেছে। সো এই জিনিসগুলো সম্পর্কে আপনাদের অনেক ধারণা আছে। এর মধ্যে একটা খুবই গুরুত্বপূর্ণ হচ্ছে যেটা হচ্ছে আইআরসিসি কিন্তু এখন আর আপনাকে ভিসা অ্যাপ্রুভ হলেই যে দশ বছরের ভিসা দিবে এরকম না, ওরা তিন বছর পাঁচ বছর এরকম ডিউরেশনটা একটু কমিয়ে এনেছে। সো এটা করার পর থেকেই ভিসা অ্যাপ্রুভালের রেশিওটা অনেক বেড়েছে। সো এখন হচ্ছে কোন profile, কোন ধরনের profile সাবমিট করলে আপনার ভিসা অ্যাপ্রুভালটা পাওয়ার পসিবিলিটি বেশি। এখন আমরা হচ্ছে কি প্রিভিয়াস যে ফাইলগুলো সাবমিট হচ্ছে ওগুলো থেকে অ্যানালাইসিস করে যে জিনিসটা বলতে পারি, এখানে বেসিক্যালি স্পেসিফিক কোনো profile নেই। আপনি জব বা বিজনেস যেটাই করুন আপনার ভিসা অ্যাপ্রুভাল হওয়ার possibility same same, but the thing is আপনি হচ্ছে ডকুমেন্টস কিভাবে রিপ্রেজেন্ট করছেন এটা হচ্ছে ফ্যাক্ট। এখন ব্যাপার হচ্ছে আপনি একটা জব করছেন, ওই জব রিলেটেড যেসব ডকুমেন্টসগুলো আছে ওগুলোকে কিন্তু আপনার অবশ্যই রিপ্রেজেন্ট করতে হবে, এবং আপনি যদি বিজনেস করেন তাহলে বিজনেস রিলেটেড যত ডকুমেন্টস আছে আপনাকে ওগুলো সাবমিট করতে হবে, because ওরা জানতে চায় আপনি আপনার দেশে কোন প্রফেশনের সাথে জড়িত, অর্থাৎ আপনার ইনকাম বা আর্নিং সোর্সটা কি, এবং এই অথেন্টিসিটিটা তারা জানতে চায়। Because একটা মানুষ যখন কোনো দেশে ঘুরতে যাবে সে ডেফিনেটলি অল্প কিছুদিনের জন্য ঘুরে বা তার যে পারপাসটা আছে ওটা ফুলফিল করে আবার দেশে ব্যাক করে তার কাজে যুক্ত হবে। সো এই জিনিসটা ওরা জানতে চায়, এই জন্যই হচ্ছে কি ওরা প্রফেশনাল ডকুমেন্টেশনটার উপর একটু গুরুত্ব দেয় যে সে তার দেশে প্রফেশনালি অ্যাক্টিভ আছে কিনা এবং কোন প্রফেশনের সাথে জড়িত, এই জিনিসটা তারা জানতে চায়। তারা এখানে কোনো স্পেসিফিক প্রফেশন নেই, আপনি জব বা বিজনেস যেটাই করুন ওই রিলেটেড ডকুমেন্টসগুলো যদি আপনি প্রেজেন্ট করতে পারেন আপনি তাহলে এলিজিবল হয়ে যাবেন। এবং ডেফিনেটলি আপনার ফাইন্যান্সিয়াল ডকুমেন্টসগুলো রিপ্রেজেন্ট করতে হবে ওদের অ্যাকর্ডিং। ওরা চার থেকে ছয় মাসের একটা স্টেটমেন্ট চায় এবং ওই স্টেটমেন্ট অবশ্যই একটা ভালো ব্যালেন্স যেন থাকে এটা আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। এখন আপনার অ্যাকাউন্ট যদি হঠাৎ করে অনেক কম ব্যালেন্স হয়ে যায়, ধরুন আপনি একটা মেনটেন করছেন রেগুলারলি এবং আপনার অ্যাকাউন্টে একটা সার্টেন অ্যামাউন্টের নিচে বা ধরুন পাঁচ লাখের নিচে কখনো যায়নি। সো এই অ্যাকাউন্টে যখনই আপনি দেখবেন তখনই মনে হবে যে না, it's okay, say financially stable আছে, তার স্টেটমেন্টে কখনোই লাস্ট ছয় মাসে তার টাকার পরিমাণটা এই একটা মিনিমাম অ্যামাউন্টের নিচে যায়নি। অবশ্যই এটা বেশি থাকবে অনেক, যখন আপনি স্টেটমেন্টটা তুললেন তখন এক অ্যাপ্লাইয়ের জন্য অবশ্যই এর থ্রি টাইমস বেশি আপনাকে একটা অ্যামাউন্ট দেখাতে হবে। বাট আমি যেটা বোঝাতে চেয়েছি, আপনি যে ফাইন্যান্সিয়ালি সলভেন্ট এটা কিন্তু একটা মানুষ স্টেটমেন্ট দেখেই জাজ করে নেয়, কজ এখানে পুরো ব্যাপারটা হচ্ছে ডকুমেন্টেশন। সে আপনাকে পার্সোনালি চিনে না, আপনিও তাকে পার্সোনালি চিনবেন না, এবং কি আপনার ফাইলটা দেখছে এটা আপনি জানবেন না। পুরোটা অনলাইন সাবমিশন যেহেতু, সো এখানে ডকুমেন্টেশনের উপর যদি আপনি জোর দেন, ওদের যে রিকোয়ারমেন্ট, আপনার প্রফেশনাল ডকুমেন্টস, আপনার ফাইন্যান্সিয়াল ডকুমেন্টস, আপনার পারপাস অফ ট্রাভেল, এই জিনিসগুলো যদি আপনি ক্লিয়ার করে ওদের কাছে রিপ্রেজেন্ট করতে পারেন, তাহলে বর্তমান সময়টাতে আপনি যে প্রফেশনেরই হোক হন না কেন আপনি হচ্ছে কানাডার ভিসাটা নিশ্চিত করতে পারবেন। সো এটাই ছিল বেসিক্যালি একটু ধারণা দেওয়ার চেষ্টা করা। বর্তমানে কানাডার রেশিওটা অনেক ভালো আছে, ইভেন আমরা রিফিউজাল ফাইলেও হচ্ছে কানাডার অ্যাপ্রুভাল পাওয়া শুরু করেছি। সো আপনারা যারা নিউলি অ্যাপ্লাই করতে চান বা প্রিভিয়াসলি রিফিউজ হয়েছেন রিঅ্যাপ্লাই করতে চান, তাদের প্রতি সবার প্রতি আমার সাজেশন হচ্ছে আপনারা বর্তমান সময়টা চুজ করতে পারেন। একটা ভালো সময় আছে আপকামিং যে ঈদুল আজহার ছুটিতে আপনার ট্রাভেল প্ল্যান করার যদি ইচ্ছা থাকে, তাহলে হচ্ছে আপনার বর্তমানে এই এপ্রিল মাসের মধ্যেই অ্যাপ্লাই করে ফেলুন, তাহলে আপনার ভিসা অ্যাপ্রুভাল হওয়ার পসিবিলিটিটা অনেক বেশি থাকবে। সো আজকের ভিডিওটি মূলত এতটুকুই। কানাডা ভিজিট ভিসা রিলেটেড যে কোনো ধরনের সহায়তার জন্য চাইলে সরাসরি ভিজিট করতে পারেন আমাদের অফিস, বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।